এই যে ভালোবাসার মানুষরা, আজকের ভিডিও যদি স্কিপ করেন না, খবর আছে। নেপাল থেকে মাত্র ল্যান্ড করছি, গাড়ির পিছনে কিন্তু ব্যাগ আছে, আর চেহারার অবস্থা দেখছেন, পুরো করুণ অবস্থা, নিজে নিজে চিনতে পারতেছি না, আর আপনারা কেমনে চিনবেন? মাথা কিন্তু একদম হট হয়ে আছে, আজকে গ্যাঞ্জাম হয়ে যাবো কইলাম। চলেন তাড়াতাড়ি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে কয় টাকা ইনকাম করছেন ভাই?
আমি চার ঘন্টা ঘুরলে চারশো টাকাও হয়, সাড়ে তিনশো টাকাও হয়।
আচ্ছা আচ্ছা, এখন হচ্ছে আপনি এখন থেকে রাত পর্যন্ত যতক্ষণ পর্যন্ত আপনি বাইরে মানে টাকা তুলবেন, আপনার কত টাকা ইনকাম হবে?
তা আরও দুইশো টাকা।
আরো দুইশো টাকা
হ্যাঁ, আমি এসা পর্যন্ত থাকি।
থাকেন।
হ্যাঁ, পর নামাজ পড়ে চলে যাই।
আচ্ছা আমি আচ্ছা আমি যদি আপনাকে এর বেশি টাকা দিয়ে দিই, আপনি আমাকে একটু সময় দিবেন আজকে?
টাকার লাগে তো ঘুরি।
আচ্ছা, তো সময় দিবেন তো?
হ্যাঁ।
তাহলে আমার সাথে আপনি চলেন, আপনাকে হচ্ছে আজকে যেই টাকা আপনি ইনকাম করবেন ওই টাকাও দিয়ে দিবেন, অতিরিক্ত টাকাও দিব। আপনি হচ্ছে আমার গাড়িতে করে আমার সাথে একটু যাবেন, আর বাকি কথা হচ্ছে আমি যাওয়ার পরে আপনাকে বলতেছি।
আচ্ছা, না না না, ভয় পাবো কে, আমি আল্লাহর গোলাম।
ভয় পাইতেছেন নাকি আবার? আচ্ছা, উনি হচ্ছে যাই হোক মানে মানুষের কাছ থেকে চেয়ে কিছু টাকা তুলে তারপর হচ্ছে আপনি চলাফেরা করেন।
হ্যাঁ।
যাই হোক, তো এখন আমরা একটু রওনা দিই, আর অনেক মানুষ ভিড় হয়ে গেছে, বেশি কথা বলা যাবে না, চলেন। ওকে, তো এখন আমরা চলে আসছি হচ্ছে জেন্টলম্যান লাইফস্টাইল সেলুনে। তো আজকে মেইনলি আমার এখানে আসার উদ্দেশ্য হচ্ছে নেপাল গিয়ে আমার একদম অবস্থা পুরো খারাপ, ওখানে মাইনাস ফাইভে ছিলাম, পুরো এক্সস্টেড হয়ে গেছি।